আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রক্ত ও সঞ্চালন এ চ্যাপ্টারের খুবই ইম্পর্টেন্ট টপিকটা হচ্ছে হৃৎপিণ্ড, ঠিক আছে? অর্থাৎ হচ্ছে আমরা যাকে হার্ট বলে চিনি। তো এ চ্যাপ্টারে যে হার্ট সম্পর্কে আমরা আলোচনা করব, তো প্রথমে আমরা জেনে নিই যে হার্ট হচ্ছে কি মানবদেহের পাম্প যন্ত্র বলা হয়। কেন বলা হয়? তুমি চিন্তা করো, হৃৎপিণ্ডের ক্রমাগত সংকোচন এবং প্রসারণ হচ্ছে। তো ক্রমাগত সংকোচন এবং প্রসারণের মাধ্যমে আমাদের দেহে রক্ত সঞ্চালনটা হয়ে থাকে। আর এই রক্ত সঞ্চালনের কাজটা করে কে? হৃৎপিণ্ড, ঠিক আছে? আচ্ছা, তো আমরা হৃৎপিণ্ড সম্পর্কে কিছু ইনফরমেশন জেনে রাখবো আগে, যে হৃৎপিণ্ডের হচ্ছে দৈর্ঘ্য সম্পর্কে জানবো। হ্যাঁ, বারো সেন্টিমিটার। হ্যাঁ, প্রস্থ কত? প্রস্থ হচ্ছে যে কি নয় সেন্টিমিটার সমান আমরা জানি। আচ্ছা, এবং হচ্ছে হৃৎপিণ্ডের যে বাইরের একটা লেয়ার থাকে, ঠিক আছে, বাইরের যে লেয়ারটা, এই লেয়ারটার নাম কি? সে প্যারিকার্ডিয়াম নামক লেয়ার থাকে, হ্যাঁ, স্তর থাকে। লেয়ারটা দুইটা অংশ ভাগ করা যায়, একটা হচ্ছে বাইরের লেয়ারকে বলা হয় প্যারাইটাল লেয়ার এবং ভিতরের লেয়ারকে বলা হয় ভিসেরাল লেয়ার, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা জানবো চারটা হচ্ছে এখানে চেম্বার দেখা যাচ্ছে, মানে চারটা প্রকোষ্ঠ দেখা যাচ্ছে। এটা হচ্ছে right atrium, right ventricle, left atrium, left ventricle. আচ্ছা, আমরা দুটো কপাটিকা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা, সেটা হচ্ছে রাইট এট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকলের মাঝে। লেফট এট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকলের মাঝে কি বাইকাসপিড কপাটিকা, যার আরেক নাম হচ্ছে মাইট্রাল কপাটিকা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখবো আমরা দেখতে পারতেছি যে এখানে হচ্ছে যে কি আরেকটা দেখা যাচ্ছে সেমিলুনার কপাটিকা দেখা যাচ্ছে, এটার নাম কি? এটা হচ্ছে পালমোনারি সেমিলুনার কপাটিকা। আর একটা হচ্ছে যে কি এটা হচ্ছে অ্যাওর্টিক সেমিলুনার কপাটিকা। দুই ধরনের কপাটিকা এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এখানে আবার দুটো কপাটিকা থাকে, মানে হচ্ছে সরি এখানে না, ওইখানে থাকে। আচ্ছা, এখানে থাকে। আচ্ছা, বুঝছো কিনা? আচ্ছা, পরবর্তীতে দেখো এখানে হচ্ছে আবার আরো কিছু কপাটিকা থাকে, যেমন ইনফেরিয়র ভেনা ক্যাভা এবং রাইট এট্রিয়ামের মধ্যে যে কপাটিকা থাকে তার নাম কি? তার নাম হচ্ছে ইউস্টেশিয়ান কপাটিকা। আর হচ্ছে আরেকটা এখানে থাকে হচ্ছে, এটা হচ্ছে কি করোনারি সাইনাস এবং রাইট অ্যাট্রিয়ামের মাঝে, হ্যাঁ, কি থাকবে? করোনারি কপাটিকা বা থিবিশিয়ান নামক কপাটিকা থাকবে, বুঝছি কিনা? তাহলে আমরা কপাটিকা সম্পর্কে ধারণা লাভ করলাম। এখন দেখো এই যে লেফট অ্যাট্রিয়াম এবং right atrium, sorry right atrium এবং left atrium ventricle, right right ventricle এবং লেফট ভেন্ট্রিকল, এই দুটার মধ্যে আমরা দেখবো হচ্ছে লেফট ভেন্ট্রিকলটা হচ্ছে বেশি পুরু, হ্যাঁ, সেটা হচ্ছে বেশি পুরু, কারণ এখান থেকে হচ্ছে কি সারা দেহে রক্ত পরিবহনের যে বিষয়টা, হ্যাঁ, এখান থেকে হয়ে থাকে, যার কারণে হচ্ছে এখানে চাপটা বেশি হবে, এই জন্য হচ্ছে এটা পুরু হয়ে থাকে, এর প্রাচীরটা পুরু হয়ে থাকে লেফট ভেন্ট্রিকলের প্রাচীরটা, এটা আমরা জেনে রাখবো। আর এখান থেকে হচ্ছে শিখে রাখবো। আচ্ছা, প্রথম এখন দেখো কিভাবে রক্তটা আসলে এখানে কাজ করতেছে, হ্যাঁ, সাইকেলটা কিভাবে হচ্ছে। প্রথমত হচ্ছে তোমার কার্বন ডাইঅক্সাইড যে যুক্ত রক্তগুলো আছে ওইটা কি করছে, সুপিরিয়র ভেনা ক্যাভা এবং ইনফিরিয়র ভেনা ক্যাভা এবং করোনারি সাইনাসের মাধ্যমে, ঠিক আছে, আমাদের কোথায় আসবে? রাইট এট্রিয়াম আসবে। তো আসার পর কি হচ্ছে, ট্রাইকাসপিড কপাটিকাটা খুলে যাচ্ছে, তারপরে সেটা হচ্ছে কি তোমার রাইট পাশাপাশি হচ্ছে মানে একই সাথে পালমোনারি শিরা দিয়ে, হ্যাঁ, অক্সিজেনযুক্ত রক্ত কি কোথায় আসতেছে, লেফট অ্যাট্রিয়াম, ঠিক আছে, লেফট অ্যাট্রিয়াম আসতেছে, বুঝছো কিনা? আচ্ছা, তো লেফট অ্যাট্রিয়াম আসার পর হচ্ছে বাইকাসপিড কপাটিকাটা খুলে যাচ্ছে, খুলে যাওয়ার পর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত রাইট ভেন্ট্রিকল এবং অক্সিজেনযুক্ত রক্ত লেফট ভেন্ট্রিকল আসতেছে। তারপর আসার পর সেটা কি হচ্ছে সেমিলুনার কপাটিকা দ্বারা দুইটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে কি পালমোনারি ধমনী দিয়ে হচ্ছে পুশ হয়ে চলে যাচ্ছে, সেটা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, এবং হচ্ছে অক্সিজেনযুক্ত রক্ত চলে যাচ্ছে হচ্ছে তোমার অ্যাওর্টা দিয়ে, ঠিক আছে, সারা দিয়ে চলে যাচ্ছে। বিষয়টা বুঝছি কিনা আমরা? আচ্ছা, তো এভাবে হচ্ছে আমাদের সাইকেলটা চলে আর কি আমাদের হৃৎপিণ্ডের মধ্যে। এভাবে হচ্ছে ক্রমাগত অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময়ের যে বিষয়টা হয় এটা এভাবে হয়, বুঝছি কিনা আমরা? আচ্ছা, এখন সবাই মানে হচ্ছে কি চিত্রটা হচ্ছে কি পরীক্ষাতে আসে, লম্বচ্ছেদের চিত্রটা পরীক্ষাতে আসে, আমরা এটা হচ্ছে শিখে রাখবো, হ্যাঁ, যেন পরীক্ষা আসলে যেন আমরা লিখতে পারি। এই ছিল হচ্ছে এখানকার হচ্ছে কথাবার্তা হৃৎপিণ্ড বিষয়টা আশা করি আমরা বুঝতে পারছি। আচ্ছা, তো আসো পরবর্তীতে আমি যদি বলি হৃৎপিণ্ডের আমরা তার কার্ডিয়াক সাইকেলটা সম্পর্কে জানবো। হ্যাঁ, কার্ডিয়াক সাইকেল মানে হৃৎপিণ্ড তো যাকে আমরা বলি কার্ডিয়াক বলে থাকি, তো কার্ডিয়াক সাইকেল সম্পর্কে আমরা জানবো। কার্ডিয়াক সাইকেলের ক্ষেত্রে আমরা দেখবো, আচ্ছা আমরা এর আগে দুটো টার্ম শিখবো, একটা সিস্টোল আর একটা হচ্ছে ডায়াস্টোল। সিস্টোল মানে কি? সিস্টোল মানে হচ্ছে হৃৎপিণ্ডের সংকোচন, ডায়াস্টোল মানে কি হৃৎপিণ্ডের প্রসারণ। আচ্ছা, তো অ্যাট্রিয়ামের, এটা তো অ্যাট্রিয়াম চিনো নাকি? আচ্ছা, অ্যাট্রিয়ামের হচ্ছে কি সিস্টো, প্রথমত অ্যাট্রিয়ামের ডায়াস্টোল ঘটবে, তারপরে অ্যাট্রিয়ামের সিস্টোল ঘটবে, তারপর ভেন্ট্রিকুলার সিস্টোল, ভেন্ট্রিকুলার ডায়াস্টোল, ঠিক আছে? আচ্ছা, তো দেখো আমরা এখানে তাহলে আমরা হচ্ছে কি কার্ডিয়াক চক্রটা আমরা দেখব, ঠিক আছে কিনা? আমরা এখন দেখি কার্ডিয়াক চক্রটা আমরা দেখব। দেখো কার্ডিয়াক চক্রটা, অ্যাট্রিয়ামের অ্যাট্রিয়ামের ডায়াস ডায়াস্টোল, হ্যাঁ অ্যাট্রিয়ামের ডায়াস্টোল। অ্যাট্রিয়ামের ডায়াস্টোল কি হয়? অ্যাট্রিয়ামের ডায়াস্টোল হচ্ছে, দেখো একটা হৃৎপিণ্ড তো থাকে নাকি? আচ্ছা, এই হৃৎপিণ্ড যখন আমরা হচ্ছে চারটা চেম্বার লিখবো, হুম ধরো এটা হৃৎপিণ্ড, এটা চারটা চেম্বার আছে, এখানে কি হবে কার্ডিয়াকের মধ্যে কি হয়? আচ্ছা, এখানে আমরা হচ্ছে মনে করো এখানে হচ্ছে এটা আছে ট্রাইকাসপিড, এটা বাইকাসপিড, হ্যাঁ, তারপর হচ্ছে যে কি দেখা যাচ্ছে যে কি এখানে সেমিলুনার কপাটিকা আছে, এটা হচ্ছে সেমিলুনার কপাটিকা আছে, বুঝছো কিনা? আচ্ছা, তো এখানে হচ্ছে দেখা যাচ্ছে কি এই সুপিরিয়র ভেনা কাভা, ইনফিরিয়র ভেনা কাভা এখানে এসে প্রবেশ করে, ঠিক আছে? সুপিরিয়র ভেনা কাভা এবং ইনফিরিয়র ভেনা কাভা হচ্ছে মনে করো হচ্ছে এখানে এসে প্রবেশ করছে, এখানে সুপিরিয়র ভেনা কাভা, এটা ইনফিরিয়র, এটা হচ্ছে সুপিরিয়র ভেনা কাভা, এটা ইনফিরিয়র ভেনা কাভা, ঠিক আছে? তারপর হচ্ছে কি ব্লাড যাচ্ছে এখানে, বুঝছো কিনা? ব্লাড যাচ্ছে এখানে। আচ্ছা, আচ্ছা, ব্লাড যাচ্ছে এখানে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত ব্লাড যাচ্ছে, তারপর করোনারি সাইনাস আসতেছে এখানে। হুম আচ্ছা, তো এখন আমার হচ্ছে আলোচনার টপিকটা হচ্ছে কি অ্যাট্রিয়ামের ডায়াস্টল। অ্যাট্রিয়ামের ডায়াস্টলটা আসলে কি? যখন হচ্ছে ব্লাডটা যখন হচ্ছে এখানে হচ্ছে কি শিরা দিয়ে আসবে, হুম এটা হচ্ছে পালমোনারি শিরা দিয়ে আসবে রক্ত ব্লাড। আচ্ছা, তো এখানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত আসে আর এখানে অক্সিজেন যুক্ত রক্ত আসে। আচ্ছা, যে রক্ত আসুক না কেন, এখন দেখো খেয়াল করো, প্রথমত হচ্ছে কি, প্রথমত হচ্ছে এখানে ইনফিরিয়র ভেনা ক্যাভা এবং সুপিরিয়র ভেনা ক্যাভা এবং করোনারি সাইনাস দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত রাইট অ্যাট্রিয়াম আসতেছে, আর এখানে আসতেছে লেফট অ্যাট্রিয়াম আসতেছে কি অক্সিজেন যুক্ত ব্লাড, ঠিক আছে। আসার পর দেখবা যখন আসে তখন কিন্তু বাইকাসপিড ট্রাইকাসপিড কপাটিকা কিন্তু কি বন্ধ থাকে। হ্যাঁ, তখন হচ্ছে দেখা যাচ্ছে অ্যাট্রিয়াম দুটা প্রসারিত হচ্ছে, এই প্রসারণটা হচ্ছে অ্যাট্রিয়ামের ডায়াস্টল। আর এই প্রসারণের সময়সীমা কতক্ষণ ধরে? পয়েন্ট সেভেন সেকেন্ড, ঠিক আছে, পয়েন্ট সেভেন সেকেন্ড মনে রাখবো এটা, ঠিক আছে। আচ্ছা, যখন এটা প্রসারণ হবে তারপর হচ্ছে যখন এটা বাইকাসপিড এবং ট্রাইকাসপিড কপাটিকা দুটোটা যখন খুলে যাবে তখন দেখা যাচ্ছে যে এখানে সংকোচন ঘটবে। হ্যাঁ, তো সংকোচনের ফলে দুইটা দুইটা সিস্টেম, সংকোচনের ক্ষেত্রে আমরা দুইটা আচ্ছা অ্যাট্রিয়ামে সিস্টোল দেখি। হ্যাঁ, সিস্টোল। আচ্ছা, এক্ষেত্রে দেখবো আমরা হচ্ছে দুইটা অংশ দেখবো, একটা হচ্ছে ডাইনামিক ডাইনামিক আর একটা হচ্ছে অ্যাডাইনামিক। হ্যাঁ, এই দুটো বিষয় দেখবো। এখন ডাইনামিক কি কি আসলে দ্রুত সংকোচন করতেছে, প্রথমত এটা দ্রুত সংকোচন করবে, এটা হচ্ছে আর তার সময়কাল কত পয়েন্ট জিরো ফাইভ সেকেন্ড, ঠিক আছে। আর হচ্ছে অ্যাডাইনামিক পর্যায়ে সেটা কি, সেটা হচ্ছে পয়েন্ট জিরো ফাইভ সেকেন্ড হবে, বুঝছো কিনা? আচ্ছা, সংকোচনটা হচ্ছে ধীরে ধীরে করতেছে। তো মূলত হচ্ছে সিস্টোল হচ্ছে সময়কাল কত পয়েন্ট ওয়ান সেকেন্ড, এটা মনে রাখবো, ঠিক আছে। তো যখন হচ্ছে কি অ্যাট্রিয়ামের সিস্টোল ঘটবে, অর্থাৎ হচ্ছে বাইকাসপিড ট্রাইকাসপিড কপাটিকা খুলে যাবে, তখন এটা তোমার হচ্ছে কি হচ্ছে, এটা হচ্ছে কি সিস্টোল হচ্ছে অ্যাট্রিয়ামে, দুইটা অ্যাট্রিয়ামে সিস্টোল হচ্ছে, রাইট এবং লেফট অ্যাট্রিয়ামে সিস্টোল হচ্ছে। তারপরে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত যখন লেফট, হ্যাঁ দুইটা রাইট ভেন্ট্রিকল এবং লেফট ভেন্ট্রিকলে আসবে, তখন বাইকাসপিড এবং ট্রাইকাসপিড কপাটিকাগুলো বন্ধ হয়ে যাবে। এই বন্ধ হওয়ার সময় একটা শব্দের সৃষ্টি হবে, যাকে আমরা বলবো আচ্ছা এই যে এই যে এখানে আসছে, আসার পর হচ্ছে এখানে কি হবে, এখানে হবে তোমার ভেন্ট্রিকলের সিস্টোল হচ্ছে, কি হচ্ছে ভেন্ট্রিকলের সিস্টোল হচ্ছে এখানে। আচ্ছা, তো ভেন্ট্রিকলের হচ্ছে যখন হচ্ছে, আচ্ছা যখন হচ্ছে এখানে ভেন্ট্রিকলের সিস্টোল হচ্ছে তখন হচ্ছে এখানে একটা শব্দের সৃষ্টি হবে, সেটা হচ্ছে কি লাভ শব্দ সৃষ্টি হবে। অর্থাৎ এখানে বাইকাসপিড এবং ট্রাইকাসপিড কপাটিকাগুলো যখন বন্ধ হয়ে যাবে, হ্যাঁ ব্লাড কিন্তু আবার রিভার্স করতে পারবে না, ব্লাড কিন্তু হচ্ছে এখানে একদিকে যাবে, বুঝছো কিনা বিষয়টা? যে আমার এখানে ব্লাড আসছে আবার পিছনে ব্যাক করবে এমনটা না, কিন্তু এখানে দুইটা কপাটিকা বন্ধ হয়ে যাবে তখন একটা শব্দ সৃষ্টি হবে, তার যার নাম হচ্ছে লাভ, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে কি ভেন্ট্রিকলের কলের সিস্টোল, সিস্টোল। বুঝছো কিনা বিষয়টা? ভেন্ট্রিকুলার সিস্টোলে কি হয়? লাভ শব্দের সৃষ্টি হয়, লাভ শব্দের সৃষ্টি, সৃষ্টি। আচ্ছা, শব্দ, হ্যাঁ শব্দ, লাভ শব্দের সৃষ্টি হয় এবং এখানকার হচ্ছে সময়কাল হচ্ছে পয়েন্ট থ্রি সেকেন্ড, ঠিক আছে? আচ্ছা, বিষয়টা এখানে পয়েন্ট থ্রি সেকেন্ড সময় চলে। এখানে কিন্তু হচ্ছে কি, এখানে কিন্তু যখন এই যে সিস্টোলটা হচ্ছে তখন বাইকাসপিড সরি সেমিলুনার কপাটিকা দুটো কিন্তু খুলে যায়, আর বাইকাসপিড ট্রাইকাসপিড কপাটিকাগুলো বন্ধ হয়ে যায়, তখন লাভের শব্দের সৃষ্টি হয়, বুঝছো কিনা? আচ্ছা, যখন এরপর ব্লাডটা যখন সেমিলুনার কপাটিকা দিয়ে আবার যখন হচ্ছে কোথায় আসবে, তোমার হচ্ছে তোমার অ্যাট্রিয়ামে আসবে, হ্যাঁ অ্যাট্রিয়ামে আসার পর আবার এখানে যখন ব্লাডটা আসবে, ঠিক আছে, তখন হচ্ছে কি হচ্ছে, ভেন্ট্রিকলের ডায়াস্টল হচ্ছে, ভেন্ট্রি ভেন্ট্রিকলের ডায়াস্টল, তখন সেখানে সময় সেক্ষেত্রে হচ্ছে ডাব শব্দ সৃষ্টি হয়, অর্থাৎ সেমিলুনার কপাটিকা যখন দুটো বন্ধ হয়ে যাবে ডাব শব্দ সৃষ্টি, ঠিক আছে? আচ্ছা, এবং সেখানে সময়কাল কত, পয়েন্ট ফাইভ সেকেন্ড, বুঝছো কিনা? আচ্ছা, তো মূলত হচ্ছে সময় আমরা সময়গুলো হচ্ছে মনে রাখবো, এগুলো একটা শিখলে আর দেখা লাগতেছে না। দেখো ডায়াস্টল আসলে পয়েন্ট সেভেন সেকেন্ড, এটা শিখলে আর তো বাকিটা নর্মালি হচ্ছে কি পয়েন্ট এইট সেকেন্ড হয়, ঠিক আছে? দুটো কিন্তু ঘটনা কিন্তু একশো একই সময় ঘটে, মোট সময় লাগে কত, পয়েন্ট এইট সেকেন্ড, ঠিক আছে? পুরো চক্রটা সম্পূর্ণ হতে পয়েন্ট এইট সেকেন্ড সময় লাগে, দুটা কিন্তু কাহিনী কিন্তু একই সাথে ঘটতেছে, বুঝছো কিনা বিষয়টা? এ ছিল বিষয় চক্র, কার্ডিয়াক যে চক্রটা, কখন সিস্টোল কখন ডায়াস্টোল, হ্যাঁ বিষয়টা আমরা বুঝছি। আর একটা শিখলে যদি সময় আমাদের পয়েন্ট সেভেন সেকেন্ড শিখি আর ওয়ান সেকেন্ড শিখা লাগতেছে না, যে কোনো আমরা একটা মনে রাখবো। তবে সিস্টোল যদি পয়েন্ট থ্রি সেকেন্ড শিখি তাহলে হচ্ছে পরবর্তীতে ভেন্ট্রিকুলার ডায়াস্টোল শিখা লাগতেছে না, তো একটা শিখলে ইনশাল্লাহ বাকিটা পারবো। সময়টা বেশি ইম্পর্টেন্ট, সময়টা এমসিকিউতে বেশি আসে, আর পুরো কার্ডিয়াক সাইকেলটাও কিন্তু সৃজনশীল আসার প্রবাবিলিটি অনেক বেশি, বুঝছো কিনা? আচ্ছা, এখন আমরা শিখবো হৃৎপিণ্ডের কি শিখবো, দেখো এখন আমরা শিখবো হৃৎপিণ্ডের হচ্ছে মায়োজেনিক নিয়ন্ত্রণ। হুম, হৃৎপিণ্ডে কি শিখবো? মায়োজেনিক নিয়ন্ত্রণ। আচ্ছা, মায়োজেনিক নিয়ন্ত্রণের আগে আমরা শিখে রাখি যে হৃৎপিণ্ডের সংবহনতন্ত্র, হৃৎপিণ্ডের সংবহনতন্ত্র। আচ্ছা, আমাদের তো হচ্ছে কি চারটা চেম্বার আছে। আচ্ছা, পালমোনারি হৃৎপিণ্ডের সংবহনতন্ত্র, হৃৎপিণ্ডের সংবহনতন্ত্র, সংবহন তন্ত্র আসলে হচ্ছে যে কি প্রথম হচ্ছে পালমোনারি পালমোনারি, হ্যাঁ, সংবহনতন্ত্র। তারপর হচ্ছে আমরা কি দেখি, সিস্টেমিক, সরি, আচ্ছা সিস্টেমিক সংবহন, সিস্টেমিক, আচ্ছা সরি, আমরা আগে সিস্টেমিকটা আগে লিখি, না হলে আচ্ছা সিস্টেমিক লিখি, সিস্টেমিক লিখি তাহলে ভালো হবে। সিস্টে সিস্টেমিক সংবহনতন্ত্র, পালমোনারি, হ্যাঁ পালমোনারি সংবহনতন্ত্র, ঠিক আছে। তারপর হচ্ছে পোর্টাল সংবহনতন্ত্র, তারপর হচ্ছে করোনারি নারী সংবহন। বিষয়টা বুঝছো কিনা? আচ্ছা, তো আমরা সিস্টেমিক সংবহনতন্ত্র বলতে আমরা কি বুঝি? যদি হচ্ছে ব্লাডটা লেফট, এটা কি? এটা হচ্ছে লেফট, লেফট হচ্ছে কি অ্যাট্রিয়াম, লেফট ভেন্ট্রিকল না, ভেন্ট্রি, আর এটা হচ্ছে রাইট অ্যাট্রিয়াম, এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল, ট্রিকল, আর এটা হচ্ছে লেফট অ্যাট্রিয়াম। আচ্ছা, যখন হচ্ছে ব্লাডটা হচ্ছে লেফট ভেন্ট্রিকল থেকে ব্লাডটা হচ্ছে কি করবে, অ্যাওর্টা দিয়ে বা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা দিয়ে যখন হচ্ছে এটা দেহের বিভিন্ন অংশে অর্গানে যাবে, তারপর সেখান থেকে ব্লাডটা এসে কি করবে, এসে হচ্ছে যখন রাইট অ্যাট্রিয়াম দিয়ে প্রবেশ করে রাইট ভেন্ট্রিকলে আসবে, এই যে সাইকেলটা চলতেছে, এই সাইকেলটার নামই হচ্ছে সিস্টেমিক সংবহনতন্ত্র। বিষয়টা বুঝছো কিনা? তাহলে এখানে আসলে কি হচ্ছে, বাম, হ্যাঁ বাম ভেন্ট্রিকল থেকে যাচ্ছে কোথায়, বাম ভেন্ট্রিকল থেকে হচ্ছে দেহের বিভিন্ন অর্গান ও মহাশিরা, মহাশিরা দিয়ে দেহের বিভিন্ন অর্গানে যাচ্ছে, ঠিক আছে, বা আমরা বলতে পারি অ্যাওর্টা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা দেখো এখানে আমার কথা হচ্ছে কি, আমার কথা হচ্ছে তোমার হচ্ছে যখন আমাদের লেফট ভেন্ট্রিকল, ভেন্ট্রিকল থেকে দেহের বিভিন্ন অংশে যাচ্ছে অর্গানে, তারপর সেখান থেকে আসতেছে তোমার কিসে আসতেছে, left right atrium, right atrium থেকে আসবে, রাইট অ্যাট্রিয়ামে আসবে, অ্যাট্রিয়াম আসবে, তারপরে রাইট ভেন্ট্রিকল আসবে, রাইট ভেন্ট্রিকল, ভেন্ট্রিকল। এটা হচ্ছে কি, এটা সাইকেল, বুঝছো কিনা? আচ্ছা, পরবর্তী আসো, তাহলে সিস্টেমিক গেল। পালমোনারি কি, পালমোনারি সংবহন কি, অর্থাৎ রাইট অ্যাট্রিয়াম, রাইট ভেন্ট্রিকল থেকে ব্লাডটা কোথায় যাবে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত ব্লাডটা হচ্ছে right sorry left atrium মানে পালমোনারি শিরা দিয়ে প্রবেশ করে লেফট অ্যাট্রিয়ামে আসবে, তারপর লেফট ভেন্ট্রিকলে আসবে। আর এই সাইকেলটার নাম হচ্ছে কি? পালমোনারি সংবহনতন্ত্র, ঠিক আছে? আচ্ছা, তাহলে ডিফারেন্ট আমরা বুঝতে পারছি। এখন পোর্টাল সংবহনতন্ত্র দুই প্রকার হতে পারে, একটা হচ্ছে রেনাল সংবহনতন্ত্র আর একটা হচ্ছে হ্যাপাটিক সংবহনতন্ত্র। এখন আমি যদি বলি মানবদেহে কিন্তু হচ্ছে রেনাল সংবহনতন্ত্র দেখা যায় না, কি দেখা যায়? হ্যাপাটিক সংবহনতন্ত্র। আচ্ছা, হ্যাপাটিক সংবহনতন্ত্র আমি যদি বলি এটা হচ্ছে কি দুইটা দেখা যায়। আচ্ছা, আমরা হ্যাপাটিক নিয়ে কথা বলছি, হ্যাপাটিক সংবহন সংবহন তন্ত্র। হ্যাপাটিক সংবহনে কি হয়, আমাদের যে পৌষ্টিক যে অর্গানগুলো আছে, হ্যাঁ, যেমন হচ্ছে যকৃৎ, পাকস্থলী, অগ্নাশয়, এগুলো থেকে যে ব্লাডগুলো আসে, এই ব্লাডগুলো হচ্ছে প্রথমত কোথায় আসে, যেমন পৌষ্টিক গ্রন্থি, হ্যাঁ, পৌষ্টিক পৌষ্টিক যে অর্গান বা অঙ্গ, হুম অঙ্গগুলো আছে, ওইগুলো থেকে ব্লাডটা আসে পৌষ্টিক হচ্ছে দেখা যাচ্ছে। আচ্ছা, এগুলো থেকে ব্লাড কোথায় আসে? যকৃতে। সরাসরি কোথায় আছে? যকৃতে। পোর্টাল শিরা, হ্যাঁ, অঙ্গ থেকে হচ্ছে পোর্টাল শিরার মাধ্যমে সেটা কোথায় আসে? অঙ্গ থেকে হচ্ছে পোর্টাল হ্যাপাটিক পোর্টাল শিরা, শিরা দিয়ে কোথায় আসে? যকৃৎ। যকৃৎ থেকে এ ব্লাডটা হ্যাপাটিক শিরা, হ্যাপাটিক হ্যাপাটিক শিরা, হ্যাপাটিক শিরা দিয়ে, হ্যাঁ, ইনফিরিয়র ভেনা কেভা, ইনফিরিয়র ভেনা কেভা কেভা দিয়ে কোথায় যায়? আমাদের রাইট অ্যাট্রিয়ামে যায়, ডান অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়াম। তাহলে দেখো বিষয়টা হচ্ছে কি, এখানে কি সরাসরি কিন্তু ব্লাড কিন্তু কোথায় যাচ্ছে না, হৃৎপিণ্ডে যাচ্ছে না, যাচ্ছে কোথায়? আমাদের পৌষ্টিক যে অর্গান বা হচ্ছে অঙ্গগুলো আছে, ওই পৌষ্টিক অর্গানগুলো থেকে হ্যাপাটিক পোর্টাল শিরার মাধ্যমে যকৃতে যাচ্ছে। হ্যাঁ, ব্লাড কিন্তু যাচ্ছে যকৃতে, তারপরে সেখান থেকে হ্যাপাটিক শিরার মাধ্যমে আসতেছে ইনফিরিয়র ভেনা কেভা দিয়ে হৃৎপিণ্ডে। বিষয়টা বুঝতে পারছে কিনা? এটা হচ্ছে এখানকার মেইন হচ্ছে ইম্পর্টেন্ট কথাবার্তা। ব্লাড কিন্তু প্রথমত যাচ্ছে কোথায়? যকৃতে, তারপরে যাচ্ছে কোথায়? হৃৎপিণ্ডে। এই বিষয়টা মনে রাখবো আমরা, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে যে কথাবার্তা সেটা হচ্ছে করোনারি সংবহনতন্ত্র। আচ্ছা, করোনারি সংবহনতন্ত্র আমরা আসলে কি বুঝি? আমরা আচ্ছা করোনারি একটু শর্ট ডেফিনেশন দিই। করোনারি সংবহনতন্ত্র অর্থাৎ হৃৎপিণ্ডে যে কাজ করবে, হৃৎপিণ্ডে যে কাজ করবে তার নিজেরও তো একটা শক্তি বা পুষ্টির প্রয়োজন আছে। ওই পুষ্টিটা আসলে সে কোথা থেকে পাবে? সে করোনারি যে হুম করোনারি সংবহনতন্ত্র বা করোনারি যে সাইনাস আছে, ঠিক আছে, বা হৃৎপিণ্ডের মধ্যে যেটা আছে, ঠিক আছে, করোনারি ধমনী, ওইটার মাধ্যমে হচ্ছে তার দেহের মধ্যে পুষ্টি, হ্যাঁ, বা বিভিন্ন উপাদান হচ্ছে তার মধ্যে আসে এবং হচ্ছে হৃৎপিণ্ড ওইটাকে ব্যবহার করে ক্রমাগত সংকোচন প্রসারণের মাধ্যমে পুরা দেহতে তার ব্লাড সাপ্লাই, মানে হচ্ছে বডিতে পুরা ব্লাড সাপ্লাই দিয়ে থাকে হৃৎপিণ্ড, ঠিক আছে। এটা হচ্ছে মানে হচ্ছে এর মাধ্যমে হচ্ছে কি হৃৎপিণ্ড পুষ্টি পেয়ে থাকে করোনারি ধমনী বা হচ্ছে করোনারি সাইনাসের মাধ্যমে, ঠিক আছে কিনা, বুঝছি কিনা বিষয়টা? আচ্ছা, তো পরীক্ষাতে নর্মালি আসে বেশি সিস্টেমিক আর কি পালমোনারি সংবহনতন্ত্র, আমরা বেশিরভাগই এটাই আসতে দেখতে পাই, বুঝছো কিনা? আচ্ছা, এখন আসো আমরা বলবো, তাহলে আমরা চারটা সংবহনতন্ত্র সম্পর্কে মোটামুটি জিনিস ক্লিয়ার। আচ্ছা, এখন আমরা শিখবো, এখন আমরা কি শিখবো? এখন আমরা শিখবো হৃৎপিণ্ডের মায়োজেনিক নিয়ন্ত্রণ। হ্যাঁ, হৃৎপিণ্ডের মায়োজেনিক নিয়ন্ত্রণ। মায়োজেনিক নিয়ন্ত্রণ বলে আমরা কি বুঝি? মানে হচ্ছে একটা হৃৎপিণ্ড যখন কোনো উদ্দীপনা ছাড়াই, হ্যাঁ, সে নিজে নিজে সংকোচন প্রসারণ হতে পারে, হ্যাঁ, স্বয়ংক্রিয়ভাবে সংকোচন প্রসারণ হয়, ওইটা হচ্ছে তার মায়োজেনিক নিয়ন্ত্রণ। আর এই বিষয়টা মানে উদ্দীপনা ছাড়া যেহেতু সে করতেছে, আর এই বিষয়টা আসলে কতগুলা জাংশনাল, তার প্রাচীরে কতগুলো জাংশনাল জাংশনাল টিস্যু থাকে, হ্যাঁ, যার কারণে সে বিষয়টা করতে পারে। সেগুলো হচ্ছে কিছু জাংশনাল জাংশনাল হ্যাঁ টিস্যু টিস্যু থাকে, টিস্যু টিস্যু হচ্ছে এর জন্য দায়ী। হ্যাঁ, যেমন হচ্ছে আমি যদি বলি স্যান, স্যান মানে কি? সাইনোঅ্যাট্রিয়াল নোড। আর ভ্যান এবি, এবি মানে হচ্ছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড। তারপর হচ্ছে বান্ডেল অফ his, his O Purkinje জি তন্তু। আচ্ছা দেখো জাংশনাল টিস্যু, যে জাংশনাল টিস্যুগুলো হচ্ছে মূলত দায়ী। দেখো স্যান, স্যান আসলে হচ্ছে সাইনোঅ্যাট্রিয়াল নোড। হ্যাঁ, আচ্ছা, তো অর্থাৎ হচ্ছে এটা কোথায় থাকবে? অবশ্যই সেটা থাকবে সুপিরিয়র ভেনা ক্যাভা এবং রাইট অ্যাট্রিয়াম এর প্রাচীরে থাকবে কি সাইনোঅ্যাট্রিয়াল নোড। এবং এই সাইনোঅ্যাট্রিয়াল নোড হচ্ছে এখান থেকে মূলত ইলেকট্রন পটেনশিয়াল নামক যে সিগন্যালের সৃষ্টি এখান থেকে হয়। হ্যাঁ, হৃৎপিণ্ডের সংকোচনের বিষয়টা হচ্ছে বা প্রসারণের বিষয়টা এখান থেকে হয়, বুঝছো কিনা? আচ্ছা, ফার্স্ট এখান থেকে হয়, তারপরে এই সিগন্যালটা হচ্ছে দেহের হৃৎপিণ্ডের যে চার আরো তিনটে যে চেম্বার আছে ওইগুলোর মধ্যে আস্তে আস্তে ধীরে ধীরে কি হয় এই সিগন্যালটা যায় এবং হৃৎপিণ্ড সহজে সংকোচন প্রসারণ করতে পারে। আচ্ছা, বিষয়টা বুঝলাম আমরা। এবং একে বলা হয় কি প্রাকৃতিক পেসমেকার বা সংরক্ষণশীল পেসমেকার, প্রাকৃতিক পেসমেকার, পেসমেকার বা সংরক্ষণশীল পেসমেকার আমরা বলতে পারি, বুঝছো কিনা? আচ্ছা, পরবর্তীতে আমরা দেখব এভিএন। এভিএন মানে কি? অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড, অর্থাৎ অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকুলার মধ্যে যে আমরা নোড দেখতে পাই সেটা হচ্ছে অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড। আচ্ছা, এখন অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোডের মধ্যে আমরা আচ্ছা দেখো আমরা এভিএন নিয়ে দেখি।
হুম, দেখো প্রথমত হচ্ছে আমার এটা হচ্ছে কি, আমার হচ্ছে এটা হচ্ছে স্যান, তারপর হচ্ছে স্যান থেকে আসবে কোথায় উদ্দীপনা, এবিএন। হুম, এবিএন আসলো, মোটামুটি সময় লাগে হচ্ছে পয়েন্ট হচ্ছে ওয়ান সিক্স সেকেন্ড মোট সময় লাগে, এবং হচ্ছে কিছু এখানে হচ্ছে সময় ডিলে হবে, সেটা হচ্ছে পয়েন্ট নাইন সেকেন্ড ডিলে হবে, অর্থাৎ হচ্ছে সিগন্যালটা আসে এখানে কিছুক্ষণ ধরে অবস্থান করে সিগন্যালটা, ঠিক আছে। এবং এখান থেকে তারপর হচ্ছে সৃষ্টি হচ্ছে, এখানে যাচ্ছে, এটা হচ্ছে কি, এটার নাম হচ্ছে তোমার bundle of His, bundle of His. এখান থেকে বিভিন্ন শাখা প্রশাখা সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। এগুলো হচ্ছে পারকিনজি তন্তু, পারকিনজি তন্তু। আচ্ছা, এ যখন আমাদের যখন হচ্ছে সিগন্যালটা যখন হচ্ছে স্যান থেকে হচ্ছে এবিএন আসতেছে, তারপর হচ্ছে পয়েন্ট হচ্ছে নাইন সেকেন্ড সময় লাগতেছে, এখানে ডিলে করে, হ্যাঁ। তো এবিএন আসার পর আসে, ঠিক আছে, সময়টা হচ্ছে এখানে সময় লাগে। এবং এবিএনটা আসলে কি বলবো আমরা, এটাকে বলবো আমরা সংরক্ষিত পেসমেকার। সংরক্ষিত মানে যখন হচ্ছে স্যানটা হচ্ছে কাজ করবে না, হ্যাঁ, তখন হচ্ছে এবিএনটা হচ্ছে ওই কাজটা সম্পূর্ণ করে থাকে, তাই একে বলা হয় সংরক্ষিত পেসমেকার, বুঝছো কিনা? আর ওইটা হচ্ছে সংরক্ষণশীল পেসমেকার। আচ্ছা, তারপর হচ্ছে আমরা শিখবো বান্ডেল অফ his. এরপর সিগন্যালটা আসে বান্ডেল অফ his, এখান থেকে আবার হচ্ছে দুইটা দুইটা হচ্ছে শাখা সৃষ্টি হয়, তারপরে শাখাগুলো হচ্ছে আবার কতগুলো শাখা বিভক্ত হয়ে যায়, তাই সেগুলো হচ্ছে পারকিনজি তন্তু সৃষ্টি করে। এই পারকিনজি তন্তুগুলো হচ্ছে এর মাধ্যমে হচ্ছে দেহের মধ্যে খুব দ্রুতই, হ্যাঁ, দেহের মধ্যে অর্থাৎ হৃৎপিণ্ডের মধ্যে খুব দ্রুত হচ্ছে সিগন্যালগুলো ছড়িয়ে পড়তে পারে। পারকিনজি তন্তুর কাজ হচ্ছে এটা, হৃৎপিণ্ডের মধ্যে খুব দ্রুতই সিগন্যালগুলোকে ছড়িয়ে দেওয়া হচ্ছে এর হচ্ছে কাজ পারকিনজি তন্তুর। বিষয়টা বুঝছো কিনা? তাহলে আমরা মায়োজেনিক নিয়ন্ত্রণ সম্পর্কে আসলে একটা ভালো ধারণা পাইছি, ইনশাআল্লাহ আমরা এটা লিখতে পারবো পরীক্ষা আসলে। হুম, আচ্ছা, এ ছিল হচ্ছে মায়োজেনিক নিয়ন্ত্রণ সম্পর্কে কথাবার্তা।